আর <laughs> এই যে জামিয়া ইসলামিয়া মদিনাতুল ওনূরে গাজীয়া মাহমুদ হাফিজাউল্লাহর ডাকে তোমরা আসছো এই ময়দানে এসে আমি আল্লাহর ডাকছো আর মনে মনে চিন্তা করছো আমি আল্লাহ মনে হয় ঘুমায় আছি আল্লাহ বলে না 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 আমি আল্লাহকে ডাকো ডাকার মতো যদি ঢাকো আমি আল্লাহ তোমার ডাক শুনলো কারণ আমি

সন্তানের দেখিয়েছে আত্মীয় গুম করেছে হত্যা করেছে তারপরে আমরা দুনিয়ার কেন গোলামি করি না আমরা গোলামি করি একজনের আওয়াজ করে বলেন তিনি কে মায় একবার বলেন না

এরকম ভাবে ভিতরে অঙ্গ ভিতরে আগুনের শেখা দেয় বলে ইমানটারে ছায়াতে উত্তপ্ত বালুকা রাশির ভিতরে বেরান্দে সোয়া আগুনের তপ্ত বালুকা রাশির ভিতরে আগুনের শেখা মারে আর জবান দিয়ে বলে আহা বেরান জবান দিয়ে বলে আহা বেরান আহা আহা শত্রু সাওনা আবু বকর বলতেছে ভাই বেরান

আল্লামা মামুনুল হককে বলে তুই আমাদের পক্ষে কথা বল আল্লামা মামুনুল হক হাফিজাউল্লাহকে বলে তুই আমাদের পক্ষে স্লোগান দাও তোমার কি প্রয়োজন ঠিক আছে স্লোগান আমার পক্ষে দরকার নাই বাংলাদেশ থেকে অন্ধকারে কোন জায়গায় কয়তলা বাড়ি দরকার নিয়ারকে বাড়ি দরকার আমেরিকা বাড়ি দরকার ফুচারে বাড়ি দরকার সৌদিতে বাড়ি দরকার কাতারে বাড়ি দরকার

দুনিয়ার কাছে নিজেকে শোফে দেয় নাই নিজেকে বিক্রি করে নাই কথা বলেন পরীক্ষা আসবে ভয়ের পরীক্ষা দিতে শুরু দুই হাজার তিন হাজার জন শাহাদুদ করেছেন এবার দুটো এই বসময় আমি ছিলাম এবার দুধের এই বসময় থাকার পরে আমারও অনেক বিপদ আপদ গিয়েছে নিজের জন্মভূমিতে বহু মাস যাইতে পারি নাই

আমাদের এই কালিয়া করে জমি আসতেছে আল্লাহ তালা হজরতের জমানের ভিতরে বলা দান করেন আল্লাহ তালা আমাদের কবুল করেন

জান্নাতের সার্মী কে হবে মহিল্লা আসসালাম সালামের কোনো জবাব নাই আলহার সালাম দিছে গলের ভিতর থেকে কোনো সালামের জবাব নাই

भगवान बजाम अपने अमा के खामा थोड़े